বানাইলো। এবং এই প্ল্যাটফর্মটা ছিল ইতিহাসের সবচেয়ে শক্তিশালী একটা প্ল্যাটফর্ম, তৌহিদের প্ল্যাটফর্ম। তারা সেটাকে ধ্বংস করলো, এদেরকে কান ধরে এখান থেকে আল্লাহ আউট করে দিলেন, মুসলমানদেরকে সেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দিলেন। হ্যাঁ, এই সংঘাত, লিডারশিপের এই সংঘাত, নেতৃত্বের এই জায়গাটা আমাদের সাথে মুশরিকদের সাথে নয়, নেতৃত্বের সংঘাতের, আদর্শের সংঘাতের এই জায়গাটা আমাদের সাথে, কমিউনিটির সাথে ওইভাবে নয় যেইভাবে এদের সাথে। কারণ ওদেরকে আল্লাহ পাক নির্বাচিত করে মানব জাতির জন্য তৌহিদের দায়িত্ব দিয়ে, শুধু তৌহিদের আকীদা এবং আদর্শের দায়িত্ব নয়, তৌহিদের একটা কমপ্লিট কোড অফ লাইফ আল্লাহ পাক তাদেরকে তাওরাত দিয়ে পাঠিয়েছেন, ব্যবস্থা, জীবন ব্যবস্থা দিয়ে আল্লাহ পাক তাদেরকে পাঠিয়েছেন। ফৌজদারি বিধান, আধ্যাত্মিক বিধান, সামাজিক বিধান, অর্থনৈতিক বিধান, বৈবাহিক বিধান, ব্যবসায়িক বিধান, যুদ্ধের বিধান, শান্তির বিধান, সব রকমের বিধান দিয়ে কমপ্লিট একটা ব্যবস্থা দিয়ে, আবার একটা বিশ্বাস দিয়ে, আদর্শ দিয়ে পুরো একটা জাতি হাজার বছর ধরে মানব জাতির নেতৃত্ব দেওয়ার মতো একটা যোগ্যতা ছিল বা দিয়েছে তারা সেরকমভাবে। কিন্তু ওই নিজের নেয়ামতটাকেই তারা ধূলিসাৎ করে দিল, ওটাকে তারা কী করলো, নষ্ট করে দিল, নিজেরা নিজেরা নষ্ট করলো। তখন আল্লাহ পাক রিপ্লেস করলেন, দায়িত্ব রিপ্লেস করে দিলেন, ওদেরকে সরিয়ে দিলেন। এই জায়গায় অটোমেটিকলি মুখ্য হয়ে যাচ্ছে এখানে কারা, কে মুখ্য হয়ে যাচ্ছে এখানে? ইহুদিরা, হ্যাঁ, বনি ইসরায়েল এখানে আমাদের আলোচনা চলে আসতেছে এখানে, কারণ এটা সংঘাতটা তাদের সাথে আমাদের ডাইরেক্ট সংঘাত। ঠিক আছে, তারা যে কাজটা পারে নাই, এখন ওই কাজটা উম্মতে মুহাম্মদিয়াকে কি করতে হবে, নিতে হচ্ছে উম্মতে মুহাম্মদিয়াকে। এজন্য আমাদেরকে একটু গুরুত্ব দিতে হবে। কেন? ওই জায়গাটা থেকে তারা যে অপসারিত হয়েছে, এই জায়গা থেকে, লিডারশিপের জায়গা থেকে, তৌহিদবাদী সভ্যতার নেতৃত্বের জায়গা থেকে, তৌহিদবাদী জীবন ব্যবস্থার নেতৃত্বের জায়গা থেকে তারা যে অপসারিত হয়েছে এবং মুসলিমরা সেখানে রিপ্লেস হয়েছে, এবং মুসলিমরা দেড় হাজার বছর পৃথিবীতে রয়েছে এখন, এর মধ্যে বারোশো তেরোশো বছর মুসলমান ডাইরেক্ট রাজনৈতিকভাবে ক্ষমতায় ছিল, খেলাফত রাশেদার মাধ্যমে, বনু উমাইয়ার মাধ্যমে, বনু আব্বাসের মাধ্যমে, তুর্কি খেলাফতের মাধ্যমে প্রায় বারোশো তেরোশো বছর ক্ষমতায় ছিল মুসলমানরা। আচ্ছা, এই জায়গাটাকে আল্লাহ রিপ্লেস করে দিয়েছেন, আল্লাহ আমাদেরকে তাদের জায়গায় নিয়ে আসছেন, কিন্তু ওরা কি কখনো এই নেতৃত্বের লোভটাকে তারা কি কখনো ছাড়বে নাকি? কখনো ছাড়বে? তারা পুনরায় পুনরায় চাইবে যে কি না মুসলমান না, আমরা আবার কি করবো, এখানে যাবো আমরা, চাইবে কিনা? এই জন্য আল্লাহ পাক মুসলমানদেরকে বলে সাবধান, নেতৃত্ব তোদেরকে দিছি, এটা ছাড়িস না, এটা ধরে রাখ, এটা এই প্ল্যাটফর্মটা ছাড়িস না, কোরআনটাকে ঠিক রাখবা, কোরআনটাকে বিশুদ্ধ তৌরাতের মধ্যে বিকৃত করিও না, ওদের মতো শিরিকে লিপ্ত হইও না, ওদের মতো ফাইজলামি করিও না, ওদের মতো পুঁজিবাদী সুদভিত্তিক ওদিকে যাইও না, ওদের মতো নারী পুরুষের অবাধ মেলামেশার দিকে যাইও না, ওদের মতো নবীদেরকে হত্যা করিও না, ওদের মতো যত রকমের আরও যা যা বনি ইসরায়েলের কুকীর্তি এখানে আল্লাহ পাক বলছে সবগুলো এখানে বলবে, এখানে সামনে ওগুলো থেকে সাবধান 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 সাবধান। তোদেরকে কি দুধের জায়গায় নিয়ে আসছি, ওই বাড়িটা তোদেরকে বুঝিয়ে দিয়েছি, ওই আর এস বিএস পিএস খতিয়ান দিয়ে নতুন খতিয়ান তৈরি করে তোদেরকে বুঝাই দিয়েছে। এখন ওরা কিন্তু আশেপাশে সব গুন্ডা মান্ডা এগুলো সব কিন্তু আছে, কিন্তু ওরা বিয়াদের কারণে অপসারিত হয়েছে, কিন্তু এরা কিন্তু তোমাদের ডিস্টার্ব করবে প্রতিনিয়ত, এই ডিস্টার্ব করতেছে এরা আমাদেরকে, ঠিক কিনা?
এই বেয়াদব এবং এই অসভ্য পথভ্রষ্ট গ্রিল এবং এই রিভোল্ট সম্প্রদায়, এরাই প্রটেস্ট্যান্ট রূপে, এই ক্যাথলিক রূপে, আমেরিকার রূপ ধারণ করে, জাতিসংঘের রূপ ধারণ করে, ইউরোপের রূপ ধারণ করে, গণতন্ত্রের রূপ ধারণ করে, এক একভাবে এক এক ডাইভার্সিটির মাধ্যমে এক এক রূপান্তর দিয়ে, এক এক বিবর্তন দিয়ে এরা মুসলমানদেরকে চতুর্দিক থেকে এরা কি করতে বারবার খোঁজা মারতেছে, ঠিক কিনা? শিক্ষা প্রকল্প এদের, রাজনৈতিক প্রকল্প এদের, বাইতুল মুকাদ্দাসকেও সামরিকভাবে ধ্বংস করতে চায় এরা। এবং শুধু সেটা না, এরা আরও আগে গ্রেট ইসরায়েল তারা নির্মাণ করবে। এরপরে এখন তো হচ্ছে নিউ ওয়ার্ল্ড অর্ডার, সামনে আসবে দজ্জালি ওয়ার্ল্ড অর্ডার। এটা এটা একবার একবার ডাইরেক্ট চূড়ান্ত লড়াই আমাদের সাথে তাদের হবে। তো নেতৃত্বটাকে আল্লাহ পাক সরিয়ে দিয়েছেন তাদেরকে, তারা তো নিজেরা নিজেরা স্বেচ্ছায় সরে যায় না এখান থেকে, তারা আমাদের, তারা ইসলামও গ্রহণ তারা করে নাই। সুতরাং আমাদের জন্য থ্রেট বর্তমান আছে না নাই? হুমকি আছে কিনা আমাদের জন্য? কিছু হবে না, কারণ রক্ষা কবচ তো আছে আমাদের, আছে কিনা? কি আছে?